আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আজকে আলমগীর ফ্যাশন থেকে আপনাদের জন্য আজকে যেগুলো থ্রি পিস এবং কি টু পিস নিয়ে। আমি আজকে আপনাদেরকে পূজার একটা অফার দিব, যেটা আপনার প্রাইসটা কিন্তু অনেক কমে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? মানে খুবই কম প্রাইসে দিব, যেটা প্রাইসটা অনেক কমে পাবেন। এই যে দেখেন, এটা থ্রি পিসটা দিচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে, অনেক সুন্দরভাবে এমব্রয়ডারির উপরে কাজ করা, যেটা প্রাইসটা থাকবে অনেক কমে। এই যে এবং কি এটার যে প্যান্টটা থাকবে সিল্ক জর্জেট, সিল্কের মধ্যে প্যান্টটা থাকবে অনেক সুন্দরভাবে, নিচেও এমব্রয়ডারি কাজ করা থাকবে। আর এটার যে ওড়নাটার ভিতরে পুরো ওড়নার ভিতরে আপনার এমব্রয়ডারি ওয়ার্কের উপরে কাজ করা। প্রাইসটা দিচ্ছি আমি আজকে আপনাদেরকে, যেটা প্রাইসটা মাত্র 1600 টাকায় দিয়ে দিচ্ছি আপনাদেরকে আমরা এই থ্রি পিসটা। এই 1600 টাকায় একটা পূজার একটা স্পেশাল ধামাকা অফার থ্রি পিসটা নিয়ে ফেলুন আমাদের আলমগীর ফ্যাশনের থেকে। যারা আপনারা যদি নিতে চান অনলাইনের মাধ্যমে চাইলেও নিতে পারবেন, ঠিক আছে? প্রাইসটা কিন্তু আমাদের থেকে মাত্র অনলি প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1600 টাকা। 1600 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা থ্রি পিসটা। তাই দ্রুতভাবে দেরি না করে আপনারা কিনে ফেলুন আমাদের শোরুম থেকে এত সুন্দর একটা থ্রি পিস, পূজার একটা স্পেশাল কালেকশন। দ্রুত চলে আসুন আমাদের শোরুমে আর এই অফারগুলো নিয়ে ফেলুন। এই যে দেখেন, এটা লেমন কালারের মধ্যে অনেক সুন্দরভাবে গোল্ডেন জারি সুতার উপরে কাজ করা থাকবে, পুরো জামা এবং কি ওড়নার ভিতরেও এমব্রয়ডারি থাকবে, মানে মারাত্মক সুন্দর। প্রত্যেকটা জামার ভিতরে আপনার অনেক সুন্দরভাবে কাজ করা থাকবে, ফিনিশিং কোয়ালিটি খুবই ভালো। মাত্র অনলি প্রাইস দিচ্ছি আমি 1600 টাকা। এখন যেগুলো থাকবে এগুলো অনেক সুন্দর, আপনার যেটা বলে স্টোনের উপরে কাজ করা, দেখেন ফুল স্টোন, এগুলো হেভি হেভি ওয়ার্কের উপরে কাজ করা। এগুলো পূজার একটা স্পেশাল একটা অফার দিব, মানে পূজার একটা স্পেশাল অফার, যেটা প্রাইসটা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে 1500 টাকা। এই 1500 টাকা পেয়ে যাচ্ছেন একটা টু পিস, মানে দেখেন কত সুন্দর, কাপড় কোয়ালিটি অনেক ভালো। মাত্র প্রাইস দিচ্ছি আমি আপনাদেরকে মাত্র 1500 টাকা। এটার ভিতরে 4-5টা কালার থাকবে, 4-5টা কালার অনেক সুন্দর সুন্দর। এই দেখেন, এটা মেজেন্ডা কালার, অনেক সুন্দর। প্রত্যেকটা মানে টু পিস, মানে কত সুন্দর সুন্দর টু পিসগুলো দিচ্ছি আমি আপনাদেরকে মাত্র 1500 টাকা করে। এটা পার্পেল কালার, এই ডিজাইনটা দেখেন, এটার মধ্যে কত সুন্দরের মধ্যে সি গ্রিনের উপরে কাজ করা থাকবে, ফুল এমব্রয়ডারি, ফুল স্টোন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি আপনাদেরকে দিয়ে থাকি, কোনো টাকা পাঠাতে হবে না। যারা আবার ঢাকার বাইরে নেবেন শুধু 150 টাকা পাঠাতে হবে, বাকি টাকা ফুল ক্যাশ অন ডেলিভারি। এটা দেখেন কত সুন্দর একটা টু পিস পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র অনলি 1500 টাকা। পিঙ্ক কালার, যেটা মিষ্টি পিঙ্কের মধ্যে অনেক সুন্দর একটা ফুল স্লিভ ইনার দেওয়া থাকবে। তো চলে আসুন আমাদের শোরুমে, যেটা আলমগীর ফ্যাশন, আপনারা চলে আসবেন। মাত্র প্রাইস পেয়ে যাচ্ছেন 1500 টাকা, পূজার স্পেশাল প্রাইস। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
এটা হচ্ছে আমাদের ঠিকানা, Dhaka Elephant Road, Eastern Mallika Market, দ্বিতীয় তলা, লেডিস ওয়াশরুমের পাশে 1/47 নম্বর দোকান, দোয়াশাড়ি। 01860978140। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।